লথিৰ বৰা বে দেহি পথি গিলা যদি চাই দিয়া যা বু চাতা ভৰা কিছু এইগিলাক গ'লে কি মাছ দিব কাৰো মাছে বা কমি নেংগা দেখি তু আমাৰ ঠেঙলীয়া বেংগাইতা চচ এই তুই ও দুবা পেয় পেয় বেজে হরস অন গুতা মইরা না মুকে তৈরা ইয়ারবা সক্কে দেই না অন্ধ মানুষ গো বিরাট নামছি কপল বিটকা করবার গো বিটকা দেন দেন গু এ বাবা এ এ কুত্তা কাম মুমরদাসে এ আছে কুত্তাডা ই কানাডা সক্কেউ না এলোক সংসডা hore করা কানা এটা নেংড়া আর বুবাকার হইছে কুত্তা না কি তুই ঝামাই রে থুন্নি মারলি চোর মারে গাল একবার হাড়ে আর বাম বেসারিস্তা মহিলা দেখ দেখ কানা কান্দো দেখ হে আমারে মারবার লাগি আবরতাছে এ কানার ঘরে কানা এই যে গুতা মারমু কি তুই আমারে গুতা মারবার চাস ও হানাই জাতা মেরে ধরা মার গুতা ও ন যায় জাতা মেরে ধর যা আয় মার মার গুতা এই যে ফসল বাড়িছ দিয়া মা তোরা খাই হলো এই যে যা গাজা ফুদাই মাছিলে ফসল পারবো আয় তুই কিন্তু আমার কানাটা কে অপমান করতাছস দেখ সুস্কারবার এ ইকানায়ে কাফল বিক্কা হইরা বেকটি হাইব না নিতাছে গা আর তোর লেগুলে তো এক পয়সাও দাই না ও যা আর তোর এর কইলাম কি জিবেยก এই বুবারে সরাই দিয়া কানার বরি নিয়ে কাফল বিক্কা হরবা তালে মেলাটে পায়া তা বাবা এ এ পেপে হরিসতা মাছের তোনি আই না কিছু না ইকানায়ে আর কানায় বইয়ে বেকটি নিলো গা এ কত দিছে রে মেলাডি দিছে ওড়ি আসল তো থালি তুইলে নিব গা আচ্ছা

যা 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 হাই আ ও ও ও ও ও হই যায়ডা আওয়া ভর গেলিগা এই জানতে বউ কই গো বউ আই বউ ও আ ও আ আই খবরদার খালিমা দাদ তুমি জামার লয়ে বললা কানা যদি জান না আরে জান তো না কিবে জানবো কানা তো আর চক না আর লগি জিডা আছে ও পুবা কব কবারো হয়তো না বউ কই গেলি বউ ওই বৌ কই গেলি বৌ তুই কই গেলি ওই বৌ বৌ বউ তুই গেলি গেলি